স্কুলে দাদা।
দেখো আজ আমার ছোট্ট সোনাটার কি হয়েছে, দেখো মুখের অবস্থাটা দেখেছো? ঠোঁট দেখো, ঠোঁট ফোঁট সব কীরকম ফুলেছে, সারা রাত কেঁদে কেঁদে ঘুমায়নি। ঠোঁটটা দেখিস না, দেখো কি অবস্থা করেছে, দেখেছো বন্ধুরা? কালকে খাট থেকে দু বোনে মারপিট করতে গিয়ে পড়ে গেছে। দেখো ফোন নিয়ে কাড়াকাড়ি করছিল, আর দেখো খাট থেকে পড়ে গিয়ে কি অবস্থা হয়েছে, একবারে কি অবস্থা ঠোঁটটার। একবারে ঠোঁটটা এত ফুলেছে, সারা রাত ঘুমাতে পারেনি। কাল দেখি ঠোঁটটা আরেকবার দেখি মা, দেখি আরেকবার আরেকবার দেখি ঠোঁটটা, দেখো কি অবস্থা হয়েছে, পুরো মাংস বেরিয়ে গেছে ঠোঁটের। এই দেখো দাড়ি ফাড়ি একবারে সব ঝুলে গেছে ছেনা। আমার ছোট্ট সোনা, আমার টুকি সোনার দেখো দাড়ি ফাড়ি সব কীরকম ফুলেছে, ঠোঁট কীরকম ফুলেছে, সারা রাত কেঁদে কেঁদে ঘুমাতে পারেনি গো। আর কাল থেকে খায়ও নে কিছু। দেখি পাউরুটিওয়ালা এসেছে নাকি, একটু গরম গরম একটু চা করে দেবো, পাউরুটিটা ডুবিয়ে খাবে নরম। সারাক্ষণ তো কেঁদেই যাচ্ছে ছেনাটা কাল থেকে। ডাক্তারখানায় নিয়ে যাব, এত সকাল সকাল তো ডাক্তার বসে না, সাড়ে নটা দশটা না বাজলে ডাক্তারবাবু আসবে না। চাটা খেয়ে নাও, চা পাউরুটি খেয়ে তারপর ডাক্তারখানায় নিয়ে যাব। ছেনাটার কত কষ্ট হচ্ছে ঠান্ডাতে। দেখো কেঁদে কেঁদে কি অবস্থা করছে, সারা রাত এরকম করে কেঁদেছে, আছে আছে শুধু চিল্লাচ্ছে। ঠোঁটের যা অবস্থা হয়েছে বলো, শীতকালেতে কীরকম লাগে, ব্যথা পেলে কীরকম লাগে বড়দের। ঠোঁট দাড়ি একেবারে কি অবস্থা করেছে, কেঁদে কেঁদে ছেলেটা আবার অস্থির হয়ে যাচ্ছে গো। আমার ছোট্ট টুকি সোনা, আমার শুয়ে লেপ চাপা দিয়ে শুয়ে থাকো, হ্যাঁ একটু শুয়ে থাকো, আমি দেখি রুটিওয়ালা এসেছে নাকি দেখি, পাউরুটি হাঁক মারছিল শুনতে পেয়েছি, দেখি। চলো এখন শুয়ে থাকো একটু, আমি দেখি রুটিওয়ালা এসেছে নাকি, পাউরুটি নিয়ে আসি, চা করে দেবো, চা দিয়ে খাবে, ঠিক আছে? চলো এখন বসে থাকো, আমি দেখি রুটিটা কিনে নিয়ে আসি, হাঁক মারছে।
এটা আমার, এটা ওইটা দিদির, এটা আমার। না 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 না, এটা হ্যাঁ।
চলো চা ঢেলে নিয়েছি, সাথে আছে বিস্কুট। এবারে চলো চাটা খেয়ে নিই, আমার ছোট্ট সোনাটাকে খাই দিই, কাল থেকে কিচ্ছু খাই নে। পাউ পাউরুটিওয়ালা পালিয়ে গেছে, সেই জন্য লাস্টে কী করে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নাও, তারপরে খেয়ে বসবে আমার। এখন তো ডাক্তার তো আসে না, তুমি একটু খেয়ে তুমি বসে বসে ফোন।
এখনই তো নটা বেজে পঞ্চান্ন তো হয়ে গেছে আটটা।
হ্যাঁ, আর আমি ততক্ষণ চাটা খেয়ে একটা একটা কাকিমাদের মানে খুব শাশুড়িদের একটা জালন কিনেছি নারকল ডাঁটা, আরে তাদের কাঠ কুচানোর কেউ লোক নেই বলে তাদের কাছ থেকে কিনে নিয়েছি। তাই কাকিমাটা এসে এসেছিল। তাহলে চলো আমি চাটা খেয়ে না এখন সেই ডাঁটাগুলো সব ডাঙা থেকে সব বয়ে আনবো, মুখের সামনে নিয়ে এলে কাটতেও সুবিধা হবে। আর সেই জন্য চলো চাটা খেয়ে ডাঙা থেকে আগে জাল মানে সারাগুলো জালনগুলো সব বয়ে নিয়ে পালিয়ে আসবো, তারপরে এসে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। চলো আমার সোনালি, আমার টুকি আর আমার তিনজনের চা ঢেলে ফেলেছি, তিনজনে এখন খাবো। আর সোনালি রানী এখন ভিডিও করে দিচ্ছে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
সুন্দরবন, এই দেখো মা বনের ভিতরে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ না কি জানি না। দেখো এইটা হচ্ছে আমাদের সুন্দরবন, গোটা চারধারটা। আর দেখো এখানে জ্বালানো আছে, এটা অন্য লোকেদের জাল। দেখো আমাদের সুন্দরবন, এটা আমাদের সুন্দরবনটা কেমন কমেন্ট করে জানিও। দেখো এখানটা তো দারুণ, এখানটা ঢুকে আমরা ভিডিও করতে আসি মাঝে মাঝে। দেখো আমাদের সুন্দরবন। আর মা দেখো এখানে জ্বালন ঘুরাচ্ছে, দেখো সুন্দরবনের ভিতরে।
রাখি, এগুলো শুকনো আছে, জল একটু রোদ লাগালেই হয়ে যাবে। চলো একে একে আমি বয়ে বয়ে রেখে দিয়ে আসি, অনেকক্ষণ তো এখনো সময় লাগবে, অনেকগুলোই জ্বালানো হয়।
পুরো চলে এসছে,
হাই দেখো তুই এলি কেন? চলো চলো চলো। আমার সোনাটাও দেখো ঠোঁটে এত লেগেছে, এত ব্যথা, তবুও দেখো চলে এসেছে আমার সঙ্গে জ্বালন বইতে। এটা ওটা পড়ে গেল, যেগুলো যেগুলো পড়ে যাচ্ছে তুমি ঘুরি ঘুরি নিয়ে আস।
কেটে ছাদে তুলে দিলেই শুকবে।
এই যে দেখো, এই যে এইগুলো, এই ওই সারাগুলো এখন আছে, ছোটো ছোটো করে কেটে রোদে দাঁড় করে দিলে শুকিয়ে গেলে ভালো জ্বলবে। এগুলো নারকেলের ডাঁটাগুলো, এগুলো সব বয়ে নিয়ে যেতে হবে। আগে এইগুলো বয়ে নিই, দিয়ে এগুলো তারপরে
এইগুলো। হ্যাঁ
এইগুলো আগে এইগুলো বয়ে নিই, তারপর সামনেগুলো বয়ে নিই।
একবারে অনেকগুলো চাপিয়ে দিয়েছি, জানি নিয়ে চলে যাবো, যা ভারী বেশি নিয়ে যাওয়া যাবে না, দুটো দুটো করে নিয়ে নিয়ে যেতে হবে। কাঁচা ডাঁটা তো, ওই জন্য প্রচুর ভারী, অল্প অল্প করেই নিয়ে যায়। দেখো জ্বালন বয়ে হাঁপিয়ে গেছি। দেখো এতগুলো জ্বালন সব বোয়া হলো, অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বাজে এখন। আমি এবারে চেঞ্জ করে নিই, করে আমাদের টুকিকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো। চলো, এতগুলো জ্বালন
দেখি সামনে দিয়ে সব দেখা যায় না।
এতগুলো জ্বালন, চলো বোয়া হলো, এবারে চেঞ্জ করি, করে ওকে ডাক্তারখানায় নিয়ে যাই ডাক্তার দেখাতে। তারপরে আবার দুপুরের কি রান্না হয় দেখি। ভাবছে যে ভাত করবো না, ভাতের বদলে দুপুরে আজকে ডালিয়া করব। তারপরে দেখি কি হয়। চলো আমি এখন চেঞ্জ করে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তারপর ডাক্তারখানায় গিয়েছিলাম, ওষুধ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মলম দিয়েছে, ওই যে ঠোঁটে লাগানোর জন্য, ঠোঁটের ভিতরটা যে ছাল মাংসের মতো বেরিয়ে গেছে,
আর এখানটাও এখানটাও
মলম। আর এই যে ওষুধ দিয়েছে, এসে একবার ওষুধ খাওয়া হয়ে গেছে।
তিনটে তিনটে ওষুধ আছে।
আবার এখন স্কুলের জন্য, স্কুলে আজকে শারীর শিক্ষা কি পরীক্ষা আজকে, স্বাস্থ্য শারীর শিক্ষা পরীক্ষা হবে, সেই জন্য স্কুলের জামা পরছে। তাড়াতাড়ি চলে আসবে, এলে তারপরে গরম জল করে তারপরে স্নান করাবো।
রাজা তো বল
এখনও স্নান করে নে, চলে যাক স্কুলে, দেরি হয়, এগারোটা থেকে পরীক্ষা, সাড়ে এগারোটায় জল চলে আসবে। টাইম কলেও আমাদের জল চলে আসবে, আর ও স্কুল থেকে ঘর চলে আসবে। সেই জন্য একবারে সাড়ে এগারোটায় টাইম কলে জল এলে তখন চান করাবো। ওই জন্য বেরিয়ে যাচ্ছে ওষুধ খেয়ে। চলো।
তো খাবো।
সর্দি মতো হয়েছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেই জন্য বেশ টক টক চানা মুড়ি বেশ ভালোই লাগছে রোদে বসে বসে খেতে।
पाकिस्तान की टीम में दो ऐसे प्लेयर्स थे जिन्होंने अपनी टीम को इंटरनेशनल लेवल पर पहचान दिलाने में इंपॉर्टेंट रोल प्ले किया। इनमें सबसे पहला नाम आता है अब्दुल हाफिज कारदार का, जिन्हें फादर ऑफ पाकिस्तान क्रिकेट भी कहा जाता है।
আর একটু মুড়ি মাখাও না, মুড়িগুলো সেদ্ধ যাচ্ছে।
वहीं दूसरा नाम हारिस मोहम्मद का है। नाइनटीन सेवेंटीज़ में पाकिस्तान की टीम ने बुलंदियों को छूना शुरू कर दिया। इस टीम को कई ऐसे प्लेयर्स मिले जिन्होंने अपने देश के लिए जी जान लगा दी। उस टाइम तक ऑलराउंडर इमरान खान भी पाकिस्तान की टीम में शामिल हो चुके थे।
তোমরা কে কে চানা মুড়ি খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে কিন্তু।
जहीर अब्बास को एशियन ब्रैडमैन कहा जाता था। जावेद मियांदाद ने मिडिल ऑर्डर को संभाल।
আর এখানে দেখো ডালিয়া করব বলেছিলাম, ডালিয়াটা করিনি, ছেলেটা বললো ডালিয়া খাবে না, তাই জন্য এখানে দেখো কচু, মূলো আর আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আর মূলো শাক ভাজা হয়েছে। আর ছোট মেয়েটার জন্য যেহেতু ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, সেই তরকারি ঝাল খেতে পারবে না, আর ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর চলো, আর দেখো ঠান্ডা কিন্তু কমছেই না, ভাত খাওয়ার পরে মনে হচ্ছে যেন বেশি ঠান্ডা। আমরা এবারে গিয়ে না রোদের মধ্যে কিছু রোদের মধ্যে যাব, গিয়ে দুটো রিলস বানাবো। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুই। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু, যদি ভালো লাগে লাইক করো। আর তোমাদের একটা কমেন্ট জানো তো, একটা কমেন্ট যদি কেউ যদি করে, আমি তো সবসময় কমেন্ট চেক করি যে কেউ কমেন্ট করলো নাকি। আমাদের মতো যারা ছোট ক্রিয়েটার আছো তারা নিশ্চয়ই বোঝো যে একটা কমেন্ট একটা লাইক কতটা মানে মানুষকে উৎসাহ যোগায়, সেটা মানে বোঝাতে পারবো না। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুই। আর ঠিক মতো হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, তা সত্ত্বেও তোমরা যে কেউ তো আমার ভিডিও দেখো, এই ভেবেই ভীষণ ভালো লাগে। এইভাবে একটু সাপোর্ট করো, আমিও যেন সব কিছু শিখে যেতে পারি। তাহলে চলো টাটা, আর শুভ দুপুর, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা। আর ভিডিওগুলো প্লিজ বন্ধুরা একটু দেখো, এটাই বলবো, আর কিছু বলার নেই। চলো টাটা।